উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় দাবাড়ুদের নিয়ে দাবা প্রতিযোগিতার মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান শুরু হলো ধূপগুড়ি সহৃদয় সংঘ পাঠাগারে। শুক্রবার স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীর দিন সহৃদয় সংঘ পাঠাগার তাদের 55তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের সূচনা করল। ক্লাব সূত্রে জানা গিয়েছে, প্রতিষ্ঠা বার্ষিকীর পাশাপাশি ষষ্ঠ বর্ষ মহানাম যজ্ঞের আয়োজন করা হয়েছে। এদিন থেকে অনুষ্ঠান শুরু হলো। 20শে জানুয়ারি পর্যন্ত মহানাম যজ্ঞের অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিন উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার দাবাড়ুদের নিয়ে এক দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিনের দাবা প্রতিযোগিতায় পার্শ্ববর্তী রাজ্য সিকিমের দাবাড়ুরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। ক্লাব সদস্য তথা জেলা দাবা সংগঠনের সম্পাদক কল্যাণ রায় বলেন, সহৃদয় সংঘ পাঠাগারের তরফে দাবা প্রতিযোগিতার মধ্য দিয়ে ক্লাবের 35তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান শুরু হলো।
অন্যতম প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব উপলক্ষে বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। তার মধ্যে আজকে দাবা খেলা চলছে, যেখানে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে প্লেয়ার এসেছেন। আপনার সিকিম,
coochbehar, Jalpaiguri, Siliguri.
coochbihar, Jalpaiguri, Siliguri, Dinhata, Dhupguri তো খেলছেই, আজকে অংশ নিচ্ছে। এখন আপাতত তৃতীয় রাউন্ড চলছে।